সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই এবং বোনেরা যারা এখানে রয়েছেন এবং যারা আমাদের শুনছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, দেশ দেশান্তরে, আবাসে কিংবা প্রবাসে, আমরা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সাদর সম্ভাষণ জানাচ্ছি, মারহাবা জানাচ্ছি। আমাদের আজকের এই আয়োজনে আমাদের চলছে কোরআন বেস নিয়মিত আয়োজন, জুমার দিবসের বিশেষ আয়োজন, কিউবেস টিভির কিউবেস লাইভ পনেরোশো ছিয়াত্তর ওয়ান ফাইভ সেভেন সিক্স। আমরা কোরআন থেকেই আলোচনা করব এবং কোরআন মানার জন্য আলোচনাগুলো অত্যন্ত আমরা কোরআনের আয়াত থেকে আলোচনা করি, যেটা আমরা মানব অবশ্যই, এবং আল্লাহর আয়াত থেকে জানা, বোঝা, মানা অবস্থাটা আমাদেরকে বুঝতে হবে যে কোরআন আলোচনা আমরা কেন করি। আলোচনা করলেই হবে না, আলোচনার বিষয় হচ্ছে যে আমরা জানবো এবং সেটা মেনে নেব। আলোচনাটা কোনো ফ্যাশন না, কোনো স্টাইল না, এটা একারো মন জয় করার বিষয় না। এটা হচ্ছে আল্লাহর আয়াত এটা আছে, এটা তোমাকে মেনে নিতে হবে। এই জন্য বারবার কোরআন পাঠের কথা আছে, তেলাওয়াত, তারপর উপস্থাপনা, প্রচার সবটাই আসছে। কিন্তু বিষয় হচ্ছে এখন দেখা যায় কোরআন মানা হচ্ছে মুখে বলা হয়, আসলে হয় না। এই জন্যই শোনার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ কতগুলো নিয়ম কানুন আছে। সেটা হচ্ছে যে ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু ওয়ালা তাকুনু কাল্লাযীনা ক্বালু, তোমরা ওদের মতো হয়েও না যারা বলে আমরা শুনলাম, আসলে তারা শোনেই নাই। আট নম্বর সূরা, সূরা আনফালে আপনি বিশ থেকে বলেন, বিশ একুশ বাইশ, যে আপনি বলছেন যে আমি শুনি, আসলে সে শোনা হয় না। শোনা হবে কিভাবে? আমি শুনবো এবং সেটা মেনে নেবো, সামি'না বা আতা'না, আমরা শুনলাম আর মেনে নিলাম। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি কোরআন থেকে। মানব জীবনটা, আমাদের জীবন হবে কোরআনের আলোকে। তো এই কথাগুলো আমাদের, আমরা কিন্তু শুনি ছোটবেলার থেকে শুনে আসি যে কোরআনের আলোকে জীবন, নানা জায়গায় আলোচনা হয়, কিন্তু কোরআন মানা হয় না। এটা একটা বড় ধরনের একটা চক্রান্ত, এটা অনেক আগ থেকে চক্রান্ত শুরু হয়েছে। এটা আপনি যদি বাকারা আটে যান, তা সেখানেও আপনি এর একটা স্বরূপ, একটা রূপরেখা পাবেন, একটা ব্লু প্রিন্ট, কাফেরদের নীল নকশা আপনি পাবেন। ওমিনান নাস মান ইয়াকুল, হুম হ্যাঁ হ্যাঁ তো এখন মানুষের মধ্যে অনেকে বলে যে আমান্না বিল্লাহ, আমরা ঈমান আনলাম, দাবি করে, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি আমি ঈমান আনলাম, শেষ দিবসও আমি ঈমান আনলাম, এটা তারা বললো দেখেন, কিন্তু পরের অংশে গিয়ে আল্লাহ বলছেন না, ওমা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। তাই এটা আপনি কারটা মানবেন? মানে who is truthful, মানে who is trustworthy, কাকে আপনি ট্রাস্ট করবেন, কাকে বিলিভ করবেন? আল্লাহ বলেন যে ওরা বলে আমরা ঈমান আনলাম আল্লাহ শেষ দিবসের প্রতি, আল্লাহ বলেন না ওমা হুম বিমুমিনিন, আল্লাহ খবর দিচ্ছেন তারা they are not believers at all. এই জিনিসগুলো বুঝতে হবে যে তাহলে আপনি আল্লাহর আয়াত দিয়ে মিলাতে হচ্ছে। এই জন্যই সবার আগে আমরা নিজের দিকে তাকাবো যে আমরা যেটা বলবো আয়াতে সেটা মানবো। আমরা আজকে যেটা আপনাদের দেখাবো কোরআন মুবিন থেকে আলোচনা করব যে কোরআনুল কারিমের ব্যাপারে, আল কোরআন হাকিমের ব্যাপারে প্রচলিত মোল্লারা, ব্যবসায়ী মোল্লারা, তারা অজস্র মিথ্যা কথা বলে। তো বিষয়টা হচ্ছে যে কুরআনের ব্যাপারে মোল্লারা যেসব মিথ্যা কথা বলে থাকে সেটা আমরা দেখাবো কোরআন থেকে। এই ব্যবসায়ী মোল্লা মাশাআল্লাহ যারা কোরআন তারা তো ওই ধরনের ব্যবসা করে না, এদের তো আলাদাই, ভালো তো আছে। সাধারণত আমরা দেখি যে মোল্লারা কোরআন নিয়ে প্রচুর মিথ্যা কথা বলে এবং লিখেও ফেলছে তারা। তাহলে একটা নমুনা, কয়েকটা উদাহরণ আপনাদেরকে দেখাই। প্রথমে আসেন, আমি যদি আপনাকে নাজিলের ব্যাপারে বলি, কয়েকটা পার্টে ভাগ করি আমরা। প্রথমে নাজিল সংক্রান্ত ব্যাপার না, কোরআনে নাজিল হয়েছে এই ব্যাপারে অনেকগুলো মিথ্যা বলে। যেমন একটা মিথ্যা কথা তারা বলে, আমি আপনাদের চোখে দেখাই দিই, যেমন সূরা বাকারা যে একশো সাতাশি নম্বর আয়াতটা, এখানে তারা বলে যে প্রথমে যখন কোরআন নাজিল হয় তখন সাহাবারা রাদিয়াল্লাহু আনহুম তারা বালিশের নিচে সুতা রাখত, তো দেখতো যে সুতাটা এখনো সাদা হয় না, তা আমি খাবো কি, মানে সে ওই বালিশের নিচে রাখতো, তাহাতাল বিসাদা। তো এটা বলে নাজিল করার পর আল্লাহ বলছেন তাহলে এটা তো ভুল হচ্ছে, পরে আবার ওই আয়াত নাজিল করছে। প্রথম যখন নাজিল করে তখন ফজর শব্দটা ছিল না। আয়াতটা হচ্ছে যে ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম খাইতুল আবিয়াযু খাইতুল আসওয়াদে, এতটুকু ছিল। ওরা খাওয়া পান করে যতক্ষণ না স্পষ্ট হয়, হ্যাঁ, শুভ্র রেখাটা, সাদা রেখাটা কালো থেকে। তো সাহাবীরা বুঝতে পারে না মাহাজান। পরে আবার সেকেন্ড টাইম পরবর্তী নাজিল হয় মিনাল ফাজরে দিয়ে, তখন তারা বোঝে বা বোঝানো হয়। এইভাবে তারা বলে থাকে, এটা একটা ঢা মিথ্যা কথা। কারণ হচ্ছে যেই সাহাবীরা যাদের সময় আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহু রাদু আনহু, চার জায়গা আছে কোরআনে, এটা আটান্ন নম্বর সূরার বাইশে আছে, আনসার মুহাজিরের ব্যাপারে আছে নয়ের একশো নম্বর আয়াতে। হ্যাঁ, এখন তারা এহসানের সাথে, অত্যন্ত দায়িত্বশীলতার সাথে, অত্যন্ত গুরুত্বের সাথে তারা এটা মেনেছে। তাদেরকে বলা হয় ওনারা বোঝে নাই। আবার তারা কিন্তু সাহাবীদেরকে প্রশংসা করে, এখানে কোনো সাহাবীরা প্রথম বুঝতে পারে না, এমনকি তারা এমন ব্যাখ্যা দেয় তারা বাথরুম করাটাও বোঝে নাই। এটাও প্রথম লাউলাদি হাত্তাল খেরা, যে এরা কিভাবে ওয়াশরুম করবে এটাও জানতো না, খেরা মানে এটাও শিখাই দিত নবী। এবার আরো ভয়ঙ্কর কথা আছে যেটা আমি এখন বলছি না। যাই হোক, এখন আপনি যদি ভাবেন এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জানেন কি জানেন না, কোনো সন্দেহ আছে? হ্যাঁ, আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ সবকিছুই জানেন। এই জন্য সূরা নেসার একশো ছিয়াত্তরে আছে যে তোমরা আল্লাহর ব্যাখ্যা কেন গ্রহণ করবে, কারণ তুমি তো আল্লাহর ব্যাখ্যা গ্রহণ না করো, ইউবাইনুল্লাহ, আল্লাহ ব্যাখ্যা করছেন আয়াতগুলো, এই জন্য ব্যাখ্যা করছেন আং তাদিল্লু, তা নাহলে তোমরা বিভ্রান্ত হয়ে যাবে। তোমরা যদি কোরআন কারীমের ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন অন্য কারো কাছ থেকে নাও, তোমরা ভ্রষ্ট হবে, পথভ্রষ্ট হবে, পথভ্রান্ত হবে, বিভ্রান্ত হবে। কারণ আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ সবকিছুর সবটা জানেন, সবকিছুর সবটা জানেন। এমন একজন ব্যক্তি বলেন, একজন সত্তা বলেন, একজন পার্সোনালিটি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য আমি সব জানি, আমি আল্লাহ ব্যাখ্যা করি। এর অনেক আছে, প্রায় আড়াইশোর উপরে আয়াত আছে। এখন প্রশ্ন হচ্ছে এখানে মিথ্যা রাখি, যদি বলে যে কোরআনে এই এটা নাজিল হয়েছে আপনার দ্বিতীয়বার, তার প্রথমবার কি আল্লাহ বোঝেন নাই? কথাটা মিলাবেন মিলাবেন। এটা কি আপনার বাপের জমির দলিল? উনি প্রথম ভুলে দাদার নামের একটু ভুল করছিল বা পরদাদার নাম লিখে দিয়েছে, তো পরে আর কি এখন আপনি জমি পাচ্ছেন না, আমার বাবা ভুল করে গেছে। এটা কি এরকম? এই কথা বলেন না কেন? এটা কি এরকম যে আমরা যখন ফিঙ্গারিং করি, এয়ারপোর্ট যখন ক্রস করি, ইমিগ্রেশন যখন ফেস করি, তখন আমাদের তো ছবি নেয় বা ফিঙ্গারিং না তো বা বায়োমেট্রিক ছাপ নেয়, তখন বলে না হাতটা মেলে না, এখানে একটু ঘামাইছিল, অথবা আমি আগে একটু কিছু ধরছিলাম বা তেল লেগে রয়েছে, তো এটা একটু মুছে দেন, অথবা আপনি এখন ওই ম্যানুয়ালে আসেন, যদি অটোতে না হয় তবে you come for manual, you come for manual. তো এরা আল্লাহ সম্পর্কে ধারণাটাই তাদের একবারে বিলো, মানে একবারে লোয়েস্ট ক্যাটাগরি, বা বলতে পারেন নটোরিয়াস, ফিউরিয়াস। মাআযাল্লাহ, আল্লাহ সম্পর্কে কোনো জ্ঞানই নেই। They don't have any minimum knowledge about Allah's identity, Allah's attributes, হ্যাঁ, Allah's qualities, Allah যে ডিসপেন্সেশন, এই কোনো জ্ঞানই নাই। এই জন্য বলে যে আল্লাহ দ্বিতীয়বার নাজিল করছে। একইভাবে এই মিথ্যা তারা বলে সূরা হাম দুইবার নাজিল হয়েছে, যে সূরা ফাতিহা বলে তারা যে সূরা ফাতিহা had been revealed for twice, দুইবারের জন্য নাজিল হয়েছে। তো এই ধরনের নাজিলের পর আমি এক হাজারটা পয়েন্ট বলতে পারবো না, মিথ্যা কথা বলে না। আপনারা কোথায় যাবেন? আর কানে হাত দিয়ে শায়ানুজুল লাগবে, শায়ানুজুল তুমি কোথায় পাবা? শায়ানুজুল নাজিলের কারণ কি আল্লাহ তোমার জিজ্ঞাসা নাজিল করবো? তাহলে যে আপনাদেরকে বললাম যে তুমি একটা আয়াতে শায়ানুজুল দেখাও, তা পারো না কেন?
তাহলে এই যে নাজিলের ব্যাপারে তারা কিন্তু মিথ্যা বলে, এই এই অনেকগুলো উদাহরণ আছে। আরেকটা উদাহরণ আপনাদেরকে দেই, সেটা হচ্ছে, অথচ আল্লাহ কি বলছেন দেখেন, এটা আপনাদের কোরআন থেকে দেখে, এটা বলে নেই, খেয়াল রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি নাজিল করবেন এটা সবকিছুর জ্ঞান আল্লাহর সীমাহীন জ্ঞান অধিকারী, এটা আপনাদেরকে বললাম, কোরআনই আছে। কিন্তু এরা মনে করে, এই ছয় নম্বর সূরা আনামের সাঁইত্রিশটা দেখেন আপনি, থার্টি সেভেন, ছয়ের থার্টি সেভেন, সূরা আনামের সাঁইত্রিশ। অকালু, তারা বলে, লাউলা নুজ্জিলা আলাইহি আয়াতুন মিন রাব্বি, কাফেররা বলে তারা রবের পক্ষ থেকে কেন আয়াত নিয়ে আসে না, অর্থাৎ নবী যখন দাওয়াত দেন, আল্লাহর দিকে ডাকেন, কোরআন দিকে ডাকেন, তারা বলছে কেন আয়াত নিয়ে আসে না রবের পক্ষ থেকে। কুল, নবী বলে দাও এদেরকে, ইন্নাল্লাহা কাদিরুন আলা আন ইউনাজ্জিলা আয়া, আল্লাহ একমাত্র ক্ষমতাবান, তিনি একমাত্র আয়াত নাজিল করেন, করবেন, আল্লাহ একমাত্র সর্ব মহাক্ষমতাবান। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু হ্যাঁ কিন্তু অধিকাংশ মানুষ জানে না, জানবে না। এখন আল্লাহ ও সুবহানাহু ওয়া তাআলা জানেন তিনি কি নাজিল করবেন, না তিনি কারো কাছ থেকে ধার করবেন, মাআযাল্লাহ। হ্যাঁ, কারো কাছে জিজ্ঞেস করবেন? বলেন আপনি, বলেন। এবারে ষোলো একশো একে দেখেন, হুবহু এক থাকে, আমি সংক্ষেপ করে বলছি আপনাদের, আল্লাহু আ'লামু বিমা ইউনাজ্জিলু, আল্লাহ একমাত্র জানেন, আল্লাহ সুপ্রিমলি এন্টায়ারলি একমাত্র তিনিই জানেন, ওয়ান অ্যান্ড অনলি তিনি একমাত্র জানেন বিমা ইউনাজ্জিলু, এই ব্যাপারে তিনি কি নাজিল করছেন করবেন এইটা একমাত্র আল্লাহই জানেন। আল্লাহ প্রথম জানেন নাই ফজর শব্দটা দেয়া লাগবে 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 না, কথা বলে না কেন? তো এই এটা হলো তারা বলতেছে এরকম এরকম হাজারো মিথ্যা কথা কিন্তু দেখেন বলে। তো কোরআনের নাজিল নিয়ে যাদের মিথ্যা কথা বলে তারা কোরআন কি মানবে বলে? হ্যাঁ, তারা হাজারো বই লিখে বলছে এইভাবে। তারপরে আরেকটা বক্তব্য দেয়, সেটা রেওয়ায়াতের মধ্যে তারা খুবই স্ট্রংলি, তারা তাদের ভাষায় স্ট্রংলি তারা পাবলিকলি এটাতে তারা হ্যাঁ পাবলিসিটি করে, তারা প্রচার করে। সেটা কি যে আনজালাল কোরআন বা উনজিলাল কোরআন, এবার বলে উনজিলাল কোরআন আলা সাবাতি আহরুফ, কোরআন নাজিল করে সাত ভাবে, সাতটা ভাষায়, সাতটা হরফ মানে সাতটা স্টাইলে বা সাত ধরনের ভাষা, মানে সেভেন টাইপস অফ ল্যাঙ্গুয়েজ, অথবা বিভিন্নভাবে বলে যে বিভিন্ন হরফে বিভিন্ন বর্ণে বিভিন্ন রকম নাজিল, এই জন্য সব মেলে না। এই জন্য তারা সাত কারি, মানে সাতটা কারিয়ানার আবার কোররায় সাবা আছে সাত কারি, আবার এবার দশ ইমাম, দশ ইমাম তাজবিদের দশ ইমাম এবং সাত কারি, এগুলো মিলে কোরআন পড়তে হবে। এই জন্য তারা দেখবেন তারা অনেক জায়গায় এগুলো বিভিন্ন জায়গায় দেখবেন তারা নানানভাবে কোরআন পড়ে। যেমন ইয়াকা না আবুদু, কি আছে ইয়াকা না আবুদু, কেউ কেউ আবার এটাকে বলবো হাইয়াকে বললো হাইয়াকা না আবুদু, ইয়াকে হাইয়া বানাই ফেলে।
তারপরে মালিক ইয়াউমিদ্দিন, মালাকা ইয়াউমিদ্দিন। তারপরে আপনার জাতুম রসুলানা বিল বুশরা, এরপরে বুশরে। এবং এখানে আরো কত পদ্ধতি তারা নিয়ে আছে, তারা আরো দশটা পদ্ধতি বের করেছে। তারিদ করা যায়, তাকফিফ করা যায়, মানে ওয়েব সৃষ্টি করে পড়া। যেমন এই যে এখন দেখেন না যে তামালুন, এটা এইভাবে তারা অনেকগুলো সিস্টেম তারা বানিয়েছে তাজবিদে। তো এই কথাগুলো সম্পূর্ণ কোরআন কারীর ব্যাপার মিথ্যা। কোরআন নাজিল করেছেন আল্লাহ, আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে, এখানে অন্য কারো কোনো হাত আছে? তো এই যে গল্পটা বলে যে অনেকগুলো কোরআনের কপি ছিল, সেগুলো জ্বালায় দেওয়া হয়েছে, পরে মাসহাবে ওসমানী এটা রাখা হয়েছে। এখন অনেকেই প্রশ্ন করে, নাস্তিকরা ট্রোল করে, ট্রোল করে তো বোঝেন, হ্যাঁ, নাস্তিকরা এখন বলে থাকে যে কোরআন কি আসমানি না ওসমানী, কোরআন কি আসমানি না ওসমানী, তারা এই ধরনের প্রশ্নও করে। অথচ দেখেন, এটা তো আমি এদের কথাগুলো বললাম, তো এগুলো কতটা মিথ্যা কোরআন মুবিন কি বলে দেখেন। আল্লাহ বলছেন যে ইন্না আলাইনা জামাআহু ওয়া কোরআনা, অবশ্যই আমারই দায়িত্ব হচ্ছে এ কোরআন জমা করা, সংকলন, সংঘবদ্ধ করা, গ্রন্থবদ্ধ করা, জমা করা, এটাকে শব্দ উচ্চ ঠিক যা কিছু আছে সবটার দায়িত্ব আমারই। সুবহানাল্লাহির রাব্বিল আলামিন। পঁচাত্তর নম্বর ছিল কিয়ামার, আপনি ষোলো থেকে উনিশ পড়েন, এখানে সবটাই এখানে আছে। তোমার দায়িত্ব কি? ফাইদা কোরআনাহু ফাত্তাবি কোরআনা, আমি কোরআন পাঠ করব, করিয়ে দেবো, তুমি অনুসরণ করবে। নবীর দায়িত্ব কি? বাস্তবায়ন, অনুসরণ ছাড়া কোনো দায়িত্ব নেই। আর রসুলের দায়িত্ব কি? শুধু প্রচার করা। অমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, কত নম্বর আয়াত? সতেরো, ছত্রিশে সতেরো। আমাদের কোনো দায়িত্বই নাই, শুধুমাত্র we don't have any other duty, আমাদের কোনো অন্য কোনো ডিউটি নেই except to proclaim only, to convey only, to preach only. শুধু প্রোক্লেম করা, শুধু প্রিয়েস করা, শুধু কনভে করা, শুধু সার্কুলার করা, শুধু নোটিশ করা, শুধু শুধু নোটিফাই করা, একমাত্র যা আছে তাই বলে দাও, অন্য কিছু না। আমাদের দায়িত্ব হচ্ছে সুস্পষ্ট প্রচারকে, ক্লিয়ার কাট কে প্রোক্লেমেশন, একবারে ক্লিয়ার প্রিয়েচিং, মানে একেবারে নিট এন্ড ক্লিন সুস্পষ্ট প্রচার, যা আছে তাই, no editing, no deleting, no increasing, no decreasing. হ্যাঁ, এখন আপনি যদি বলা হয় যে এই যে যেটা আমি বললাম যে এইভাবে তারা কোরআনকে বলে তারা এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু করতে পারেন না, এটা কপি নিয়ে বিপদে পড়ছে, মাসাব বলে আরবিতে মাসাব কপি, এটা নিয়ে সব জ্বালাইয়ে দেওয়া হলো, একটা রাখা হলো।
তা এখন এই জন্য নাস্তিকরা আবার দলিল দেয় যে যদি ওসমান রাদিয়াল্লাহু আনহু যদি কোরআন জ্বালাই দেবে, আমরা জ্বালালে সমস্যা কি? এই জন্য ওই কোরআন জ্বালানোর সংস্কৃতি এরা বলে ওখান থেকে আসছে, এটাও বলে। এরকম নানান ব্যাখ্যা তারা বের করে। কিন্তু আপনি বলেন যে কোরআন আপনি পেয়েছেন, সে কোরআন যদি এইভাবে হয়, সেটাকে আল্লাহ বলেছেন কোনো আয়াতে? কে বলেন আল্লাহ কি বলেছেন আপনি দেখেন, আপনি মায়েদাতে আসেন, পাঁচ নম্বর সূরার আটচল্লিশটা দেখেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন সম্পর্কে বলেছেন যে আমি কোরআনকে মুহাইমিন করেছি। ওয়ানজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাব ওয়া মুহাইমিনান আলাইহি, আমি অবশ্যই তোমার প্রতি অবতীর্ণ করেছি বিধান এবং এক চূড়ান্ত মহাসমিত একমাত্র কিতাব, বিল হাক্কি সত্য বিধানে পরিপূর্ণ করে, সত্য বিধান দ্বারা, এটা সত্যায়নকারী যা কিছু রয়েছে তার আশেপাশে কিতাবের, কোরআন সত্যায়নকারী, মুহাইমিনান আলাইহি, কোরআন নিজে নিজে সুরক্ষিত, সেলফ প্রোটেক্টেড, সেলফ গার্ডেড, বুঝেন তো, সেলফ প্রোটেক্টেড। এখন তো অটোমেশন বুঝেন তো, অটোমেটিক তো বুঝেন না, অটো পাইলটিং, এটা অটোমেটেড ওয়েতে, মানে অটোমেটিক এটা কি সুরক্ষিত, এখানে কেউ এসে কোনো কিছু করতে পারেনি, পারবে না, পারেনি, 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 পারবে না, পারবে না। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুন হাকিমিন হামিদ। এটারও ব্যাখ্যা দিয়েছেন আপনি একচল্লিশ নম্বর সূরা ফুসসিলাতের আপনার চল্লিশ, তারপরে একচল্লিশ বিয়াল্লিশ এখানে দেখেন, একচল্লিশ চল্লিশ, তারপরে একচল্লিশ বিয়াল্লিশ এখানে পড়ে দেখেন। বাতিল অনর্থক মিথ্যা কথা আসেনি, আসবে না, সামনে পিছন থেকে এই কোরআনে আসেনি, আসবেও না, আসেনি। এবং এটা হচ্ছে নাজিলকৃত যিনি হামিদ এবং যিনি সর্ববিধানদাতা, মহামহিমায় প্রশংসিত, সে আল্লাহর পক্ষ থেকে। কিন্তু ওরা বলছে না, এই কোরআন তো এইভাবে সাতভাবে নাজিল হয়েছে, এইভাবে পড়তে হবে, তারপরে আগে আসছে পরে আসছে, এ এই মিথ্যা কথাগুলো বলছে কিনা এটা আল্লাহ না বললে উনি বলার কে? আল্লাহ রাব্বুল আলামিন না বললে সে বললো কি হবে যে কোরআন এভাবে নাজিল হয়েছে বলেন? এখন আপনি কোরআনের মধ্যে সন্দেহ ঢুকাই দিয়েছে বলছে মাহাজার যে এটা তো অমুকে লিখছে, এটা নাম হচ্ছে কুত্তাবুল ওয়াহি, মানে ওহির লেখক বৃন্দ। তারা আবার ব্যাখ্যাও দেয় যে প্রচলিত হাদিস গ্রন্থ যে যেই বর্ণনাকারীরা বর্ণনা করেছে ঠিক একইভাবে কোরআন ওরাই বর্ণনা করছে। সুতরাং আপনি যদি বলতো হাদিস না মানতে কোরআনও মানতে পারবেন, এই দলিলও তারা দেয়। কে কিন্তু এই বোকারা এটা জানে না যে আল্লাহ যে বলেছেন মুহাইমিন শব্দের অর্থ জানো। তারপরে not only that, আল্লাহ বলেছেন পনেরো নম্বর সূরা হিজর নয়টা পড়েন, ইন্না নাহানু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অবশ্যই অবশ্যই আমি বিধানটি, বিধানে পূর্ণ এই মহাস্মরণিকা বিধানটা আমি অবতীর্ণ করছি, আর এর সংরক্ষণের দায়িত্ব আমারই।
তো ওরা আবার আবার ব্যাখ্যা দেয়, ভাই এখানে তো জিকির বলছে, এটা তো কোরআন বলে না, তাহলে জিকির তো ভাই হাদিসেও পাওয়া যায়, তাহলে হাদিসও সংরক্ষিত, এইভাবে ব্যাখ্যা দেয়। তো জিকির তো ভাই ডেল কার্নেগির বইয়ের মধ্যেও আছে, তো ওটা কি সংরক্ষিত? জিকির যদি উপদেশ হয়, উপদেশ তো আপনার অনেকে রবীন্দ্রনাথের বইতেও আছে, অনেক অনেক বইতেও আছে, না নাই, কম বেশি উপদেশ আছে না, সব বইতে তো আছে। কিন্তু এখানে আর জিকির অর্থ জানে না যে সব আল কোরআনের যিকরে আটত্রিশের এক, যে কোরআনের জিকিরে পরিপূর্ণ। কোরআন আমাদের জিকির নব্বইটার উপর আয়াত আছে কোরআনে, জিকির মানে কোরআন। কয়টা আয়াত আছে? নব্বইটার উপর আয়াত আছে। হাদা দিয়ে আছে না, ওয়াহাদা যিকরুম মুবারাক, পড়েন ওয়াহাদা যিকরুম মুবারাকুন আনজালনাহু। আপনি কোরআনে মনোযোগ দেবেন, কোরআনে আলোচনা হচ্ছে, আমার নিজের কথা না, খুব গুরুত্ব দেবেন। এই কল্যাণে পূর্ণ বিধি বিধান এবং স্মরণিকা আমি অবতীর্ণ করেছি, আবার আনতুম লাহু মুনকিরুন, তোমরা এটাকে ইনকার করবে, অস্বীকার করবে। আর যারা হাদিস অস্বীকারী বলে না, ওরাই তো হাদিস অস্বীকারী যারা বলে, কারণ ওরা তো কোনো হাদিস মানে না। এটা বোঝেন না কিভাবে? যারা কোরআন কারীম মানে না তা হাদিস অস্বীকারী। একইভাবে প্রচলিত মানব প্রচলিত যে হাদিস, তা কেউ না কেউ অস্বীকার করতে বাধ্য, সবাই সবটা মানে না। কে কথা বলেন বুঝেন না মানে? জায়গায় আপনি বোখারা সেই সমর যে উজবেকিস্তানের জেলা শহর বোখারি বানিয়েছেন, ওনার নাম উনি বলছে ছয় লাখের মধ্যে আমি পাঁচ লক্ষ ছিয়ানব্বই বাদ দিয়ে দিচ্ছি। উনি বলেছেন সন্নাপ্ত হাদাল কিতাব আমি সিত্তিমিয়াত আলফ হাদিসের, এগুলো সব আমার মুখস্থ, যে আমি এই কিতাবটি ছয় লাখ থেকে আমি তাসনিম মানি সংকলন করেছি, তা ছয় লাখে পাওয়া গেল চার হাজার তাকরার ছাড়া, আমার রিপিটেশন ছাড়া, কথা বুঝে না, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। তো উনি কেন পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার বাদ দিলেন? তাহলে উনি আগে বাদ বাদ দেওয়ার মধ্যে এক নম্বর না,
উনি এক নম্বরে আছে।
উনি তো চ্যাম্পিয়ন। তো সুতরাং পৃথিবীতে এমন কোন লোক পাবেন না যে প্রতি হাদিস অস্বীকার করে না। যেমন আপনি সুন্নিরা যে মানে ওটা শিয়ারা মানে না। যেমন আগেও আপনাদের বিহার আনোয়ার একটা গ্রন্থ আছে শিয়াদের, এর মধ্যে প্রায় সোয়া লাখ, এক লক্ষ বিশের উপরে রেওয়ায়াত আছে হাদিস। তো ওইটা বিহার আনোয়ার আমাদের দেশে জানে, পড়ায়, কি ওরা বোঝেন না? তো ওইটা তো ওই হাদিস মানবে কে? কাদিনীরা বানিয়েছে, হাজার হাজার হাদিস বানিয়েছে, কাদিনীরা বানিয়েছে, সুন্নিরা বানিয়েছে। তার মানে প্রকৃত হাদিস এমন একটা বক্তব্য যেটা আসলে কোনোভাবে মানা যায় না, কোনোভাবেই মানা যায় না, মানা যাবেও না, মানা যায় না, মানা। আর কোরআন এমন এক বিধান যা আপনি না চাইলেও মানতে বাধ্য। ঘুম থেকে উঠে সূর্য দেখছেন কে কে?